ইশতাকাতিন নারু ইলা রাব্বিহা ফাকালাত রব্বি আকালাত বা'দি বা'দা। জাহান্নাম রবের কাছে ফরিয়াদ করে বলে, ইয়া রব্বাল আলামিন, আমার এক অংশ আরেক অংশকে খেয়ে ফেলছে। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফাআদিনা লাহা বিনাফাসাইনি, তাকে দুইটি নিঃশ্বাস ছাড়ার অনুমতি প্রদান করেছেন। নাফাসুন ফিস-সাইফি ওয়া নাফাসুন ফিশ-শিতাই, একটি নিঃশ্বাস হলো শীতকালে, আরেকটি নিঃশ্বাস হলো গরমকালে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন গরমের তীব্রতা তোমরা অনুভব করো তখন জাহান্নাম গরম নিঃশ্বাস ছাড়ে, আর যখন শীতের তীব্রতা অনুভব করো তখন তোমরা বুঝবে জাহান্নাম তার ঠান্ডা নিঃশ্বাস ছেড়ে দিয়েছে।